হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন কিন্তু সকাল 6:30 নাগাদ বাজে, আর সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। তোমরা তো জানো, আগের ব্লগে দেখেছো যে আমি শ্বশুরবাড়িতে রয়েছি। তো শ্বশুরবাড়িতে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, আর উঠেই কিন্তু সকালে আগে চা বানিয়ে নেই, কারণ বাড়িতে অনেকেই আছে, তার জন্য কিন্তু চাটা বানিয়ে দিয়ে দিয়েছি সবাইকে। আর চা বানানোর আগে আমি এই ক্লিপসটা নিয়েছিলাম, কিন্তু আমি ক্লিপসটা তোমাদের সাথে চা বানানোর পরেই শেয়ার করছি। ঘুম থেকে উঠেই আগে বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমরা যেহেতু আমাদের আগের সেই মানে পুরনো ঘরটায় আছি, আর পুরনো ঘরটা কিন্তু এখনও ইনকমপ্লিট, এই ঘরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো এখনও সব কিছু এলোমেলো, প্লাস্টার হয়নি, কিছু হয়নি। তো ওই অবস্থায় আমরা নিচে ঘুমিয়েছিলাম। আর দেখো স্নান টান করে আমি চলে এসেছি। আমার শাশুড়ি মা বলেছিল যে বেগুনি ভাজো, সকালে জলখাবারটা তাহলে খাওয়া হয়ে যাবে। তাই আমি কিন্তু এখানে দেখো বেগুনি ভাজার জন্য তোড়জোড় করছি। এখানে দেখো বেসনটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। কারণ যেহেতু আজকে আমি চলে যাব এখান থেকে, আমার ওখানে আর কি নালিকুলে আমরা যেখানে থাকি ওখানে চলে যাব। আর আমার বরমশাই তো সকালবেলা ভোরবেলা চলে গেছে সেই 5:30টার সময়। তো ও যেহেতু এখান থেকে গিয়ে আবার ডিউটি করবে, তার জন্য ও সকাল সকাল চলে গেছে, আর আমি একটু বেলায় যাব। আর এখন দেখো বেগুনি ভাজা পুরো রেডি। আর এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। সকালে দেখো এখন 10টার মতো বাজে। সকালে জলখাবারে এই আলু আর করলা সেদ্ধ ভাত আর বেগুনি দিয়ে আমি খেয়ে বেরিয়ে পড়েছি। এখন আমি আছি রাস্তায়, আর টোটো করে এলাম, তারপর কিন্তু এই যে বাসে উঠেছি। তো বাসে করে এখন আমি যাচ্ছি মেছেদা স্টেশনে। আমি একা একাই যাচ্ছি, আর আমার সাথে রয়েছে আমার গোপুসোনা। তো গোপুসোনা আর আমি দুজন মিলে কিন্তু এখন যাচ্ছি মেছেদা স্টেশনে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না, কেননা আমার চ্যানেলের সব কটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখো বাস থেকে নেমে আমি কিন্তু চলে এসেছি এখন মেছেদা স্টেশনে। তো মেছেদা স্টেশনে এসেছি আর তোমাদের সাথে চারপাশটা একটু শেয়ার করছি। যদিও আমার একা একা কোথাও যেতে ভালো লাগে না, কিন্তু কি করব, এখন তো একা একা যাওয়া আসা করতেই হবে, কারণ আমার বরমশাই তো সেই ভোরবেলা বেরিয়ে যায়, আর বরমশাইয়ের সাথে যদি আমি বেরিয়ে যাই তাহলে তো আমার খুবই অসুবিধা হয়। তো সেই জন্য আমি একটু লেটেই বেরোই।
এটা হচ্ছে মেছেদা স্টেশনের 1 নাম্বার প্ল্যাটফর্ম, আর এখান থেকে কিন্তু হাওড়াগামী ট্রেন দেয়। তো এখানে এসে এখন আমি বসবো। ট্রেন এখনও আসতে অনেকটাই লেট আছে, তো সেই জন্য দেখো আমি এই যে আমার গোপুসোনাকে নিয়ে এখানে কিন্তু বসবো।
মেচেদা স্টেশনে বসে বসে আমি কিন্তু অনেকগুলোই রিলস ভিডিও বানাচ্ছিলাম, কারণ ট্রেন তো এখনও আসছেই না, আর ট্রেনটা অনেকটাই লেট ছিল, তো সেই জন্য অনেকটা টাইম কিন্তু আমি প্ল্যাটফর্মে বসেছিলাম। আর তারপর দেখো ট্রেন চলে আসছে, আর মাঝখানে আমি আর কোনো ভিডিও ক্লিপ শেয়ার করিনি, কারণ তখন ভীষণ টায়ার্ড লাগছিল, আমি না ট্রেনের মধ্যে ঘুমিয়ে গেছিলাম। এখন আমি চলে এসেছি হাওড়া স্টেশনে, আর হাওড়াতে এসেও ট্রেনের জন্য দাঁড়িয়েছিলাম, প্রায় 1 ঘন্টা ধরে আমি ট্রেনের জন্য দাঁড়িয়েছিলাম। মেচেদা থেকে হাওড়া ঢুকতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই 1 ঘন্টা পরে ট্রেন ছিল, তার জন্য 1 ঘন্টা আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে।
বন্ধুরা দেখো এই যে বাড়ি চলে আসছি, আর এসে এই যে ড্রেস চেঞ্জ করলাম, আর এখন এই যে মুড়ি খাবো। এখানে মুড়ি নিয়েছি, খুব খিদে পেয়েছে, সেই সকালে কখন বেরিয়েছি আর এখন পৌঁছালাম এসে, এখন বাজে 5টা, এখন এসে পৌঁছালাম। এই যে মুড়ি খাবো, আর এদিকে গোপুকে খেতে দিলাম, গোপু খেয়ে নিয়েছে, এবার আমি খাবো। খেয়ে দিয়ে একটু শোবো, খুব মাথা যন্ত্রণা হচ্ছে, এই জায়গাটা এত মাথা যন্ত্রণা হচ্ছে কি বলবো, রোদ লেগে গেছে পুরো মাথায়। আর আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো সেটা পরে শেয়ার করব, এখন না, এখন আমি মুড়িটা খেয়ে নেই, পরে আবার তোমাদের সামনে আসবো। চলো বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম এখন। তখন বলেছিলাম যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো সেই জিনিসটা কি সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমার দুটো পার্সেল এসছে, আমি বাড়িতে ছিলাম না তখন দুটো পার্সেল এসছে, তো সেই দুটো জিনিসই তোমাদের সাথে শেয়ার করব। তো একটা পার্সেল ওরাই আনবক্সিং করে দিয়েছে, দেখো, যেগুলো আর কি একটু মানে ইলেকট্রনিক্স জিনিস টাইপের কিছু আসে বা ইউজ করার কিছু আসে, পেড করা থাকে আগে থেকে, সেগুলো ওরাই আনবক্সিং করে দেয়। এই দেখো, এই যে বোটের একটা ইয়ারপ্যাড কিনেছি, এটা আমার না, এটা আমার বরের জন্য আমি কিনে দিয়েছি আমার বরকে আর কি গিফট। সামনেই বরের বার্থডে আসছে, তো বার্থডের আগেই এটা আমি ওকে দিয়ে দিচ্ছি। এই দেখো ইয়ারবাডটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সুন্দর এটা ইয়ারবাড। এখন এটা মানে ইউজ করে দেখি কেমন, যদি ভালো হয় তাহলে রাখবো, ভালো না হলে রিটার্ন করে দেবো। আর এটার মধ্যে মনে হয় চার্জারটা আছে, হ্যাঁ তাই হবে। এর মধ্যে যে চার্জার রয়েছে, আর এখানে দেখো এই ক্যাপগুলো রয়েছে, এবং অনেকগুলো ক্যাপ দিয়েছে। এই জিনিসটা বেশ ভালো, হারিয়ে গেলেও কোনো চিন্তা থাকবে না।
আমার বরের কাজ করতে ভীষণ অসুবিধা হয় ফোনে কথা বলতে বলতে, যার জন্যই এটা ওকে আমি গিফট করলাম। তো সামনেই যেহেতু বার্থডে, তো বার্থডে গিফট হয়ে গেল, ওর এখন কাজেও লাগবে, সেই জন্যই আমি দিলাম। বার্থডে সময় আর কিছু দিতে পারবো না, তো যার জন্য আগেই দিয়ে দিলাম। আর দেখো এই যে আরেকটা পার্সেল এসছে, এটা এখনো আনবক্সিং করিনি, এটা তোমাদের সামনে আনবক্সিং করবো। বলো তো কি গেস করো তো, এই দেখো, বলো তো কি এটা? এই দেখো একটা সানগ্লাস, এটার ভেতরে দেখো টিস্যুটা দিয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার এই দুটো গিফট, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে, কেমন লাগলো। তো চলো আমার বর আসার টাইম হয়ে গেছে, আমার বর এখন চলে আসবে। আর দেখো তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। আমার বর এলে আমি ওকে গিফটটা দেখাবো, কিন্তু এটা কি নড়বড় নড়বড় করছে কি জানি না। তো যাই হোক, ও এলে ওকে গিফটটা দেখাবো, ও হয়তো খুশি হবে। আর ও তো সকালবেলায় বেরিয়ে চলে এসেছিলো, আর আমি তো একা একাই এলাম, তোমরা তো দেখলে। তো এবার ডিউটি থেকে বাড়ি আসবে, রেস্ট নেবে, পরে আবার তোমাদের সামনে আসবো। চলো
একটা বাটি আনতে হবে, আমাদেরটা কাটতে হবে।
বন্ধুরা দেখো, বাড়ি থেকে আমি এনেছি এঁচোড়। আজকে এই এঁচোড়টা কিন্তু আমি এনেছি। আর এই যে আমার বর এখন দেখো এঁচোড় কাটতে বসেছে। এই দেখো এঁচোড়টা প্যাকিং করে নিয়ে আসছি, নইলে আঠা লাগবে এর জন্য। এই দেখো এই ট্রেন যাচ্ছে রে।
বন্ধুরা, এটা যেহেতু আমাদের গাছের কাঁঠাল আর খুব টাটকা, তো এর জন্য এটাতে কিন্তু আঠাও প্রচুর ছিল। তো আমার বরমশাই কিন্তু দেখো এঁচোড়টাকে কাটছে, আর আঠাগুলো কিভাবে ছাড়াচ্ছে দেখতেই পেলে তোমরা, যে লেবু ঘষে ঘষে আঠাগুলোকে কিন্তু ছাড়িয়ে নিল। আর প্রথমে কিন্তু আমার বরমশাইয়ের হাতে কিন্তু দেখো সর্ষের তেল মেখে নিয়েছিল, তারপর দেখো এঁচোড়টাকে মাঝ বরাবর কাটার পর লেবু ঘষে দিল, আর আঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে জলের মতো পড়ে গেল। লেবু দিলে আঠাগুলো কিন্তু পড়ে যায় আর আঠাগুলো কিন্তু হাতে লাগে না। দেখো আমার বরমশাইয়ের হাতে কিন্তু একটুও আঠা লাগেনি, তো ও খুব সুন্দরভাবে কিন্তু এঁচোড় কাটতে পারে। যদিও আমি এই কাজটা একদমই পারি না, আমি এঁচোড় টেচোড় কাটতে একদমই পারি না, কিন্তু খেতে পারি আর রান্না করতে পারি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা কিন্তু আমি বরের এঁচোড় কাটা দিয়ে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরের একটি ভিডিওতে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।